লাবণ্যের সঙ্গে হাত মিলিয়ে দীপা এক বড় বিজনেস ওম্যান হয়ে ফিরে এলো সেনগুপ্ত বাড়ি কিনে নেওয়ার জন্যে। এক নতুন রূপে লাবণ্যের সাথে ফিরে এসে সবাইকে অবাক করে দিল দীপা। একসময় যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছিল, খুব সহজেই সেই বাড়ি নিজের করে নিল দীপা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোদে দেখানো হচ্ছে যে লাবণ্যের কাছে একসময় কল্পনার বাইরে সম্পত্তি ছিল, সেই লাবণ্য ইন্ডাস্ট্রিজের অসীমিত সম্পদ আর নাম সবকিছু চলে গেলেও ভেঙে যায়নি লাবণ্যের বিশ্বাস। তাই অনুজা দীপার সাথে যেটা শুরু করেছিল সেটার জবাব দেওয়ার জন্য একটাই রাস্তা লাবণ্যের কাছে, আর সেটা হচ্ছে আবার পুরনো দিনের কথা মনে করে দীপার সাথে হাতে হাত মিলিয়ে এক নতুন গৌরব গড়ে তোলা। তাই দীপার অপমান সহ্য করতে না পেরে লাবণ্য ঠিক করে নেয় যে সেও দীপার সাথে এই বাড়ি ছেড়ে চলে যাবে আর দীপার সাথে আবার সবকিছু নতুন করে শুরু করবে। লাবণ্যের পরিবার ভেঙে গেলেও তার মনোবল ভাঙেনি। তাই আবার একবার নতুন রূপে দীপার সাথে লাবণ্য ইন্ডাস্ট্রিজকে গড়ে তোলার স্বপ্ন সফল করে দেখালো লাবণ্য। গরিবী জীবন থেকে বেরিয়ে দীপা হয়ে ওঠে এক বড় বিজনেস ওমেন। মাথার উপর লাবণ্যের হাত থাকায় দীপা হয়ে উঠেছে আত্মনির্ভর। টাকা পয়সার কোনো অভাব নেই দীপার কাছে, প্রয়োজনে যে কোনো অসহায়কে সাহায্য করতে পারে সে। আর লাবণ্য সেই দীপাকে নিয়ে আবার ফিরে এসেছে নিজের সেনগুপ্ত বাড়ি আবার নিজের বানিয়ে সেটাকে দীপার হাতে তুলে দেওয়ার জন্যে। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে যারা টাকার জন্য সবসময় দীপাকে ছোট চোখে দেখেছে তারা দীপার এই পরিবর্তিত রূপ দেখে কেমনভাবে প্রতিক্রিয়া জানাবে, অনুজা দীপাকে এই নতুন অবতারে দেখে কিভাবে রিয়্যাক্ট করবে।